এটা টঙ্গী বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য অটো, রিক্সা এবং বাস রয়েছে। যেহেতু এটা ব্যস্ততম একটি এলাকা, তো এখানে জ্যাম প্রতিনিয়ত লেগে থাকে। তো অনেকটা উপকার হয়েছে উপরে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন সেটার কারণে। উপরে যেই গাড়ি ঘোড়াগুলো চলে সেখানের গাড়িগুলো কোনো অবস্থাতেই নিচে নামতে হয় না। দেখা যায় অনেক ফ্লাইওভারে গাড়িগুলো নিচে নেমে যাত্রী উঠানামা করতে হয়, কিন্তু এখানের দৃশ্যটা একটু ব্যতিক্রম, কারণ এই ফ্লাইওভারের উপরেই যাত্রী উঠানামা করার জন্য জায়গা করে দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে নিচে নামারও জায়গা করে দেওয়া হয়েছে। তার চেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা জায়গারই বাম পাশে যাত্রী ওঠানামার জন্য জায়গা থাকে, কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে ওভারব্রিজের ঠিক মাঝেই এই জায়গাটা করা হয়েছে, একেবারে ঘর তৈরি করে দিয়ে। এখানে আমি যদি বলি আপনাদের, তাহলে এই বিষয়টা আপনারা আরও ভালো বুঝবেন। কারণ হচ্ছে যে গাড়ি, ডাইরেক্ট গাড়িগুলো কিংবা লোকাল গাড়িগুলো, লোকাল গাড়িগুলো তো উপরে ওঠে না, বেশিরভাগ গাড়ি নিচে থাকে। ডাইরেক্ট গাড়িগুলো যেগুলো আছে সেগুলো যেই মাঝের লেন দিয়ে চলাচল করে সেই মাঝের লেনেই একটি স্টপেজ করা হয়েছে, সেই স্টপেজে গাড়ি দাঁড়ায়। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই সামনে ওই যে দেখা যাচ্ছে, বিষয়টা যদি আপনাদের সরাসরি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্লাইওভারের রাস্তা, দুপাশের রাস্তার মাঝে কিন্তু এই জায়গাগুলো করা হয়েছে। বৃষ্টি আসলেও কিন্তু এখানে যাত্রীরা ভিজবে না, এখানেই গাড়ি খাড়াবে, এখান থেকে যাত্রী উঠবে এবং নামবে এবং এখান থেকে সিঁড়ি করে দেওয়া হচ্ছে যে নিচে যাওয়ার জন্য। এই হচ্ছে যে এই ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারটা একটু ব্যতিক্রম। অনেকগুলো দেশ ঘুরছি, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, দুবাই, তো কোনো দেশে কিন্তু এরকম রাস্তা আমি দেখি নাই। এর চেয়ে উন্নত রাস্তা দেখছি, বাট এই ডিজাইনের মতো কোনো রাস্তা কিন্তু আমার চোখে পড়ে নাই, যে বিষয়টা এখানে দেখা যাচ্ছে। তো এই রাস্তাটা মোটামুটি শুরু হয়েছে ঢাকা থেকেই, ঢাকার আবদুল্লাপুর থেকে যে রাস্তাটা, আবদুল্লাপুর থেকে বললে ভুল হবে, আমি ইতিমধ্যে আবদুল্লাপুরেই আছি। এখন আমি আছি তুরাগ নদীর উপরে, যেখানে ইজতেমা হয় যেই নদীর পাড়ে, ঠিক সেই নদীর উপরেই কিন্তু এখন আছি, তুরাগ নদী। তো তুরাগ নদী অতিক্রম করে আমরা ইতিমধ্যে প্রবেশ করতেছি আবদুল্লাপুরে। যদিও এখনো আমরা নদীর উপরেই, কিন্তু এই যে আবদুল্লাপুরে আমরা চলে আসছি নদীটা পাস করে। এই যে এখানেও আরেকটা বাস স্ট্যান্ড করা হয়েছে, তো এখান থেকে যাত্রী উঠানামা করে দেখতে পাচ্ছেন। তো এখনো কাজটা স্বয়ংসম্পূর্ণ হয় নাই, হলে হয়তো আরো সুন্দর লাগবে। তো এখানে ঘটনাটা যেটা ঘটছে সেটা হচ্ছে এই রাস্তাটা শুরু হয়েছে মোটামুটি মহাখালী থেকে। মহাখালী থেকে শুরু হলেও ওইদিকে ওভারব্রিজটা নাই, ওভারব্রিজটা উত্তরা থেকেই শুরু হয়েছে, এয়ারপোর্ট এই অঞ্চলগুলো থেকে। তো এই রাস্তাটার এই ডিজাইনটা একেবারে চলে গেছে গাজীপুর মহানগর শহর পাস হয়ে একেবারে উত্তর পাশে, আর রাস্তাটা চলে গেছে একেবারে ফোর লেনে ময়মনসিংহে, ময়মনসিংহ শহরের ঠিক আগে যেখানে তিন রাস্তার মোড়া, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ওই রাস্তাগুলো যেখান থেকে ডিভাইড হয়েছে সেই জায়গা পর্যন্ত কিন্তু আসলে এই রাস্তাটা চলে গেছে। কিন্তু এই রাস্তার যে ডিজাইন দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এই যে মাঝখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো কিন্তু ডাইরেক্ট গাড়ি। আর পার্শ্ব রাস্তা দিয়ে যে আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে যে স্থানীয় গাড়িগুলো আসা যাওয়া করার জন্য। যদিও আমি এই লেনে ওঠার কারণ হচ্ছে যে আমি টঙ্গী থেকে উঠছি, আমি আবদুল্লাহপুরের পরেই উত্তরায় নেমে যাব। যদিও ইতিমধ্যে কিন্তু আমি যেখানে নামার কথা সেখানে রাস্তাটা মিস করছি। তো এখন আমাকে আরও সামনে গিয়ে এক্সিট খুঁজতে হবে। আর এখানে ঢাকা শহরে বাইক রাইড কিংবা বাস কিংবা মোটর সাইকেল যাই বলেন না কেন, প্রাইভেট কারও হতে পারে, যেই গাড়ি চালান না কেন, আপনি যদি এক্সিট ভুল করেন কোনো রাস্তার, তাহলে সেখান থেকে আপনাকে পূর্বের জায়গায় যেতে চাইলে মিনিমাম 4 থেকে 5 কিলোমিটার ঘুরতে হবে আবাসিক এলাকা দিয়ে। তারপরেই কিন্তু আপনি আপনার জায়গায় যেতে পারবেন। যদিও একটা এক্সিট পাইছি, এই এক্সিট দিয়ে কিন্তু আমি এখন নেমে যাচ্ছি আসলে। তো নেমে আসছি, আমি আমার যেই রাস্তা সেটাও ভুল করে ফেলছি। এখন আমাকে আবাসিক এলাকা দিয়ে ঘুরেই কিন্তু আমাকে সেই জায়গায় যেতে হবে। যদিও আমি আসলে জানতাম না, এই রাস্তায় প্রথম, তাই এমনটা হয়েছে আর কি।